ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে, সিএইচএসএল পরীক্ষা সিট নির্বাচন গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে কিন্তু মূলত বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি সম্প্রতি কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ সিএইচএসএল এক্সাম দু হাজার পঁচিশ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশ অনুযায়ী এবার প্রথমবারের মতো প্রার্থীরা নিজেদের পরীক্ষা দেওয়ার শহর অর্থাৎ এক্সাম সিটি, তারিখ এবং শিফট নির্বাচন করতে হবে এবং সময়ের মধ্যে নির্বাচন না করলে পরীক্ষায় বসতে পারবে না। তো পরীক্ষার ধরন, পরীক্ষা শুরু হচ্ছে কত তারিখে, সেলফ স্লট সিলেকশান কত তারিখ থেকে শুরু হচ্ছে, শেষ তারিখ আর নোটিশ প্রকাশের তারিখ, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। দেখে নেব, বলা হয়েছে এসএসসি সিএইচএসএল সেলফ স্লট সিলেকশন দু হাজার পঁচিশ অর্থাৎ স্টাফ সিলেকশন পরীক্ষার গুরুত্বপূর্ণ নোটিশ। তো এইখানে কিন্তু মূলত বলা হয়েছে নোটিশ অনুযায়ী যদি কোনো প্রার্থী নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ বাইশ থেকে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশে নিজে সল্ট সল্ট নির্বাচন না করেন তাহলে কমিশনের ধরে নেবে যে তিনি পরীক্ষায় অংশ নিতে চান না এবং তার জন্য কোনো সল্ট বরাদ্দ করা হবে না। তোমাদেরকে বলে রাখি, এইখানে একটি বিষয় ও বিস্তারিত তথ্য কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এখানে সরাসরি কিন্তু উল্লেখ করা আছে পরীক্ষার নাম অর্থাৎ combined higher secondary level examination, যেটাকে আমরা মূলত বলি সিএইচএসএলই দু হাজার পঁচিশ। তো পরীক্ষার ধরন থাকছে কিন্তু সরাসরি পরীক্ষার ধরন থাকছে টায়ার ওয়ান এবং পরীক্ষা শুরু হবে কিন্তু বারোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো সেলফ সল্ট সিলেকশান এটা কিন্তু বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের শেষ করতে হবে। তার পাশাপাশি শেষ তারিখে উল্লেখ করা আছে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ এবং নোটিশ প্রকাশের তারিখ কিন্তু সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। ক্লিয়ার? এবার তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু বলা হয়েছে এসএসসি সিএইচএল দু হাজার পঁচিশ অর্থাৎ সেলফ সল্ট আর সিলেকশন প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ। বলা হয়েছে প্রার্থীদের নিম্নলিখিত ধাপে ধাপে পদ্ধতিতে নিজেদের পরীক্ষার তারিখ, শহর ও শিফট নির্বাচন করতে পারবেন। এখানে কিন্তু স্টাফ সরি স্টেপ ওয়ানে বলা হয়েছে প্রার্থীকে কিন্তু প্রথমে এই ওয়েবসাইটে গিয়ে ক্যান্ডিডেট পোর্টালে লগ ইন করতে হবে। তারপরে স্টেপ টুতে কিন্তু বলা হয়েছে লগ ইন করার পর প্রার্থীকে তার পূর্বে নির্বাচিত তিনটি শহরে অর্থাৎ তিনটে শহরের নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে, তার মধ্যে একটি শহর বেছে নিতে হবে। ক্লিয়ার? তারপরে কিন্তু স্টেপ থ্রিতে তোমাদেরকে বলা হয়েছে, স্টেপ থ্রিতে বলা হয়েছে স্টেপ থ্রিতে কী বলা হয়েছে? বলা হয়েছে সল্ট উপলব্ধ দেখা অর্থাৎ ভিউ অ্যাভেলেবেল সল্ট, ওই শহরের জন্য কোন কোন তারিখ ও শিফটে আসন খালি আছে তা দেখা যাবে, ঠিক আছে? সেটা কিন্তু তোমরা নিজেরা দেখতে পারবে। এবং স্টেপ ফোরে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে নিজেদের প্রার্থী নিজের সুবিধা মতো শহর, তারিখ এবং শিফট বেছে নেবেন। তবে যারা আঞ্চলিক ভাষায় পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে তারিখ ও শিফটের পরীক্ষার সংখ্যা সীমিত হতে পারে, ঠিক আছে? স্টেপ ফাইভে কী বলা হয়েছে? তো স্টেপ ফাইভে কিন্তু বলা হয়েছে একবার নির্বাচিত হলে তা আর পরিবর্তন করা যাবে না, তাই সাবধানে সিলেকশন নির্বাচিত করতে হবে। অর্থাৎ পাঁচ নম্বর স্টেপে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো রকম কিন্তু কারেকশান বা সংশোধন তোমরা করতে পারবে না। এবং তার পাশাপাশি আরও কিন্তু বলা হয়েছে বলা হয়েছে নির্ধারিত সময়সীমা অর্থাৎ বাইশ এবং আঠাশে অক্টোবর, বাইশ থেকে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে সল্ট না বেছে নিলে তা ধরে নেওয়া হবে যে প্রার্থী পরীক্ষায় অংশ নিতে আগ্রহী নয়। যদি প্রার্থী নির্বাচিত তিনটি শহরের সল্ট ফুরিয়ে যায় তাহলে সিস্টেম অতিরিক্ত শহরের তালিকা লিস্ট দেবে যেখানে সল্ট খালি আছে। ক্লিয়ার? তো উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কমিশনের মতে সেলফ সল্ট সিলেকশন পোর্টাল অর্থাৎ বাইশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত খোলা থাকবে। কখনো কখনো সার্ভারের ভিড় বা টেকনিক্যালের কারণে সল্ট আপডেট হতে দেরি হয়, তাই আপনি পুনরায় লগ ইন করে চেষ্টা করুন, সময়সীমার মধ্যে আপনার সল্ট দেখতে পাবেন। তো তোমাদেরকে বলে রাখি, এই যে S S C সিএইচএসএল solve salt selection দু হাজার পঁচিশ, এই প্রক্রিয়াটা এখন থেকে প্রার্থীদের তাদের সুবিধা মতো শহর, তারিখ ও শিফট বেছে নিতে পারবেন, যা পরীক্ষার প্রস্তুতিতে আরও সুবিধা এনে দেবে। তাই প্রত্যেক প্রার্থীকে অনুরোধ করা হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে নিজেদের পছন্দের সল্ট বেছে নিতে, যেন কোনো সমস্যায় পড়তে না হয়। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের বিগ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।